আজকে দেখাবো কিভাবে Blum মাইনিং বটে কাজ করবেন। এর জন্য প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, যে বট আছে বট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের হয়তো এরকম আসবে না, প্রথমে আপনাদের স্টার্ট বা কন্টিনিউ এরকম লেখা থাকতে পারে। তখন ওইটা যদি ক্লিক করেন তখন দেখবেন আপনাদেরকে এখানে 5 কি 10 পয়েন্ট দিয়েছে। এখন এই পয়েন্টগুলো কীভাবে বাড়াবেন সেটাই আজকে দেখাবো। তাহলে চলেন, পয়েন্ট বাড়ানোর জন্য দেখেন নিচে চারটা অপশন আছে। প্রথমে হোম, তারপরে আর্ন। যে আর্ন অপশন আছে আপনারা এই আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে চলে যাওয়ার পরে এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। আমার টাস্কগুলো কমপ্লিট করা, যার জন্য এখানে শো করতেছে না, আপনাদের সবগুলো শো করবে। দেখেন আপনার এখানে নিউ আছে, অনসেন আছে, তারপরে আপনার সোশিয়াল আছে, ঠিক আছে, তারপরে আপনার একাডেমি, মানে বিভিন্ন টাস্ক আছে, এগুলো সবগুলো কমপ্লিট করবেন। দেখেন এখানে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বিভিন্ন যে নিউ, ওয়ান চেন, তারপর সোশিয়াল, এগুলো যাবেন। যাওয়ার পরে এই যে স্টার্ট যে লেখা আছে এই স্টার্ট লেখায় ক্লিক করবেন। এই যেমন স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনাদেরকে ইউটিউবের মধ্যে নিয়ে যাবে। দেখেন এখানে যে স্টার্ট আছে, স্টার্টে ক্লিক করবেন, ইউটিউবে নিয়ে যাবে। আপনাদের ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা এভাবে এটাই ক্লিক করবেন, আবার আসবেন, মানে মিনিমাইজ করে চলে আসবেন। দেখবেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একটু ঘুরবে। এখন যে ভেরিফাই করতে বলতেছে, এই ভেরিফাই কীভাবে করবেন? এখানে হয়তো 3 থেকে 4টা টাস্ক মনে হয় আছে যেগুলো ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনার ওই ইউটিউবের মধ্যে একটা কোড আছে, এই ভেরিফাইতে ক্লিক করলে ওই ইউটিউবের মধ্যে একটা কোড পাবেন ভিডিওটা দেখলে, বা কমেন্টও দেখবেন অনেকে কোডটা লিখছে, ওখান থেকে কোড এনে তারপরে যে ভেরিফাই করে দেবেন। এই ভেরিফাই জিনিসটা হচ্ছে আপনার 4টা, 3 কি 4টা হয়তো করতে হইতে পারে, আর বাকিগুলো সব এমনিতে হয়ে যাবে। বাকিগুলো আপনি যখন এই যে স্টার্টে ক্লিক করবেন, ব্যাক চলে আসবেন, একটু ভিডিও দেখার প্রয়োজন নেই। দেখবেন এখানে ক্লাইম লেখা চলে আসবে। আমি জানি না এটা আসবে কি না, না এটাও আসে নাই। তাহলে নতুন টাস্ক তারা অ্যাড করছে এই 4টা, উপরে যে 4টা জিনিস দেখতে পাচ্ছেন, এই 4টার জন্য আপনাকে ভিডিও দেখতে হবে, 2-3 মিনিটের ভিডিও। ওখানে ভিডিও দেখার প্রয়োজন আপনি কমেন্ট সেকশনে যখন যাবেন তখন ওখানে দেখবেন অনেকে কমেন্ট করছে কোডটা, ওই কোড এনে এখানে বসাই দেবেন। বুঝতে পারছেন বিষয়টা? আর এখন আমি আপনাদের যদি কোড দিয়ে দিই তাহলে কিন্তু হবে না, কারণ তারা কিন্তু কোড প্রতিনিয়ত চেঞ্জ করে। এই জন্য আপনাকে ভিডিও ওখানে কমেন্ট সেকশনে গেলে কোডটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য আমি কোডটা দিতে পারছি না। আর এইগুলো যে এই 4টা যদি কমপ্লিট না করেন সমস্যা নেই, তবে কমপ্লিট করলে আপনার এখানে কত 4টা করলে 2000-এর মতো, সরি 1000-এর মতো পয়েন্ট বেশি পাচ্ছেন আর কি, এটাই।
যদি পারেন করে নেবেন, আর না পারলে তো সমস্যা নেই। এরপর আপনারা আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে যে আরেকটা টাস্ক আছে উপরে, এই যে 0/6, ঠিক আছে, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে এখানে আরও কিছু টাস্ক পাবেন। এই টাস্কগুলো দেখেন কীভাবে কমপ্লিট করে আমি স্টার্টে ক্লিক করবেন, আপনাদের অনেকটা চ্যানেল নিয়ে যাবে। আপনার এখানে জয়েন করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নেই, তবে যদি না হয় তাহলে জয়েন অবশ্যই করে নেবেন। আমি জয়েন করে নিলাম। তারপর আবার এখানে চলে আসবেন, এই যে দেখেন ক্লাইম চলে আসছে, ক্লাইমে ক্লিক করলাম, এখন তো ক্লাইম হয়ে যাবে। আবার এই যে দেখেন ইনস্টাগ্রাম স্টার্টে ক্লিক করলাম আমরা, দেখেন আমার দুইটা অ্যাপ তো এই জন্য শো করতেছে, এখানে আমি ক্যান্সেল করে দিলাম, আমি ফলো করবো না, তাও কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আবার এই যে আমি ইনস্টাগ্রাম এটা করলাম, ব্যাকে চলে আসলাম, সেখানে চলে আসলাম, দেখেন ক্লাইম কিন্তু চলে আসছে, আমি ক্লাইম করে নিচ্ছি। এভাবে আপনাদের কিন্তু সবগুলো ইউটিউবে ভিডিও দেখার প্রয়োজন নাই, জাস্ট আপনারা এখানে স্টার্টে ক্লিক করবেন, ইউটিউবে নিয়ে যাবে, আবার ওখানে মিনিমাইজে ক্লিক করে এই অ্যাপে চলে আসবেন, তখন ক্লাইম আসবে, ক্লাইমে ক্লিক করে নেবেন, জাস্ট হয়ে যাবে। এভাবে আমি তিনটা করে নিচ্ছি। দেখেন ইউটিউবে নিয়ে গেছে, আমি কিন্তু এখানে চলে আসলাম, আমার কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে ইউটিউবে, দেখছেন। আমি কিন্তু ভিডিও দেখার প্রয়োজন নেই, জাস্ট স্টার্টে ক্লিক করবেন, ক্লাইম করবেন, হয়ে যাবে। কারণ এতগুলো ভিডিও দেখতে গেলে আমার তো অনেক সময় ব্যয় হবে, এতগুলো ভিডিও দেখার টাইম নেই। আবার এটা করবেন, আমার এটা দুইটা শো করছে, ক্যান্সেল করে দিচ্ছি। এবার ফেসবুকে এটা ক্লিক করবেন, জাস্ট এটা এমনিতে হয়ে যাবে, আপনাদের ফেসবুক নিতেও পারে আবার নাও নিতে পারে। দেখেন এতে ক্লাইম চলে আসছে, আমি ক্লাইম করে নিলাম। জাস্ট এইভাবে আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে ক্লাইম করে নেবেন। তাহলে দেখবেন আপনারা যখন হোমে চলে আসবেন, আর আরেকটা কাজ হচ্ছে আপনারা প্রত্যেক দিন একবার ঢুকে যে স্টার্ট ফার্মিং আছে এই ফার্মিংয়ে ক্লিক করবেন। এখানে ফার্মিং আছে, ফার্মিং করলে এখানে আপনারা কিছু পয়েন্ট আর্নিং হতে থাকবে এবং সেই সাথে আপনারা দেখেন এখানে প্লে গেম আছে, প্লে গেমে ক্লিক করবেন এবং গেম খেলেও আপনারা আর্নিং করতে পারবেন। আমি আর গেম খেলে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। যাই হোক, এরপর যদি কারো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলে।